গণেশকে কিন্তু কৃষ্ণ রূপে পূজিত হয়েছে। দেখো শিব পার্বতী যুগলবন্দি পিছনে রয়েছে, দেখো মা দুর্গা রূপে দেখো গণেশের মতো, গণেশের 10টা হাত দেখো, ওটা কিন্তু একটা রাক্ষসের ওপর কিন্তু মাথার ওপর বসে আছে। দেখো মহাদেবের কোলে রয়েছে। দেখো এখানে গণেশ কিন্তু রাক্ষস রূপে রয়েছে, এরা রহস্য করেছে। দেখো এরা এখানে একটা দেখো কাগজ দিয়ে কিন্তু পাখি তৈরি করেছে। আর এইখানটা দেখো গিটার করেছে, দেখো এখানে সঙ্গীত শিল্পী, এই দেখো কিশোর কুমার, লতা মঙ্গেশকর, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের এই মুহূর্তে আমি চলে এসেছি কাকিনাড়া। না কোনো পুজো প্রস্তুতি না, এই কাকিনাড়াতে নাকি বিশাল বড় বড় গণেশ পুজো হয়। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে সেই গণেশ পুজোর পরিক্রমাগুলো দেখাবো, কোথায় কি প্যান্ডেল সেজে রয়েছে, কীভাবে কি ঠাকুর রয়েছে, এই সমস্ত কিছু তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে কাকিনাড়া স্টেশন থেকে কিভাবে পায়ে হেঁটে তোমরা ঠাকুর দেখবে, মানে গণেশ পুজো দেখবে, সেটাই তোমাদেরকে তুলে ধরবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করি। এই যে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে এইখান থেকে বেরিয়ে যতগুলো ঠাকুর কিন্তু সব এই দিকে পড়বে। এই 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এইদিকে সব ঠাকুরগুলো পড়বে। উঠতেই একদম এই একটা প্রথমে একদম স্টেশনের সামনে একটা পুজো হচ্ছে। এই যে দেখো ময়ূর রূপে গণেশ, দেখো পিছনে দেখো ময়ূরের পাখনা আছে, উপরে দেখো এরকম কাপড়ের সব ডিজাইন করেছে। আর এই একটা বিশাল বড় ঝাড়। আর এই দেখো গণেশ ঠাকুরটাকে দেখো কি সুন্দর করে দেখো গণেশ ঠাকুরটাকে। ঠিক এই পাশেও কিন্তু আরো একটা পুজো হচ্ছে, দেখো এই যে এখানে দেখো গণেশকে কিন্তু কৃষ্ণ রূপে পূজিত হয়েছে। দেখো এখানে কৃষ্ণ রূপে কিন্তু গণেশ রয়েছে। এবার আমরা ঢুকবো হচ্ছে ভূতের প্যান্ডেলে। এই যে এই প্যান্ডেলটা দেখলাম, দেখে এবার ভূতের প্যান্ডেলে লাইন দেখো, লাইন দেখো আমার পিছনে আস্তে আস্তে ভিতরে ঢুকছে। এই যে ভিতরে কিন্তু সব ভূতের প্যান্ডেল করে ভূতের করেছে, এই যে সব রয়েছে। দেখো লাইট চকমক করছে, বিভিন্ন ধরনের সব আওয়াজ দিয়েছে। এই যে এই জায়গাটা কিন্তু রয়েছে। এই দেখো এইখানটায় দেখো আস্তে আস্তে এই যে বেরাচ্ছে, এইখানটা দেখো বেরাচ্ছে। এই যে এখানে গণেশ কিন্তু রাক্ষস রূপে রয়েছে, দেখো রাক্ষস রূপে রয়েছে দেখো গণেশ। এই যে এই জায়গাটায় ঠিক দেখো ঢুকতেই উপরে এরকম সব সুন্দর করে কাপড় দিয়ে ডিজাইন করেছে, এরকম তিনটে ঝাড়। আর এইখানে দেখো গণেশ ঠাকুরটাকে দেখো, গণেশ ঠাকুরটা কিন্তু একটা রাক্ষসের ওপর কিন্তু মাথার ওপর বসে আছে। এই দেখো হাতে দেখো খাড়া রয়েছে, এই যে দেখো হাতে খাড়া। আর এই জায়গায় গণেশ ঠাকুর দেখো, গণেশ ঠাকুর কিন্তু মহাদেবের কোলে রয়েছে। দেখো ওই যে মহাদেবের কোলে কিন্তু রয়েছে।
তো এই হলো দেখো এই যে প্যান্ডেল, এই যে দেখো পাখির বাসা টাইপের এরকম কিছু করেছে দেখো, পাখির বাসা ভিতরে দেখো, এই যে সব দেখো বিভিন্ন ধরনের পাখি করেছে। এ দেখো সব বাবুই পাখির বাসা, বিভিন্ন ধরনের পাখির বাসা দেখো করেছে এইসব জায়গাগুলোতে। এই যে পুরো চুপড় জুড়ে দেখো, এ দেখো বিভিন্ন ধরনের শোলা বা ও কাঠ দিয়ে, সরি পিচবোর্ড টাইপের কেটে কেটে সব পাখিগুলো কিন্তু করেছে। যে উপরে দেখো বিভিন্ন ধরনের বাসা রয়েছে, এই বিভিন্ন ধরনের বাসা। এ দেখো এখানে একটা দেখো কাগজ দিয়ে কিন্তু পাখি তৈরি করেছে, এরকম অনেক কাগজ দিয়ে সব পাখি কিন্তু দেখো তৈরি করেছে। এই দেখো কাগজ দিয়ে সব পাখি তৈরি করেছে দেখো। এই যে উপরে দেখো এই একটা বিশাল বড় একটা পেঁচা করেছে নাকি বোধ হয় পেঁচা। এই যে বিভিন্ন ধরনের বাসা দেখো ঝুলছে উপরে, এই যে চারিদিক জুড়ে কিন্তু সব পাখির বাসা তৈরি করেছে। এই যে আস্তে আস্তে ভেতর দিকে ঢুকবো। এই যে উপরে দেখো বিভিন্ন ধরনের পাখি দেখো, এই যে রয়েছে উপরে সব সব ঘরগুলোকে করে সব বাসা তৈরি করেছে এই যে এই জায়গাটা। আর দেখো গণেশ ঠাকুরটাকে দেখো কি সুন্দর করেছে দেখো, পুরো বিচুলি দিয়ে কিন্তু গণেশ ঠাকুরটাকে করেছে দেখো। এইখানে দেখো একটা কিন্তু অরিজিনাল ফড়িং বসেছে এখানে কিন্তু দেখো, এটা কিন্তু অরিজিনাল ফড়িং। এই যে এই জায়গাটায় সবই কিছু কৃত্রিম, কিন্তু এটাই কিন্তু অরিজিনাল ফড়িং। ভিতরে কাজটা শুধু দেখো কি সুন্দর করে দেখো কাজটা। আগে দেখো গণেশের রূপটাকে শুধু দেখো, পুরো সোলার কাজ কিন্তু দেখো ঘন্টা ঝুলিয়েছে। আর উপরে দেখো চেলি কাপড় যেগুলো হয় সেই কাপড় কিন্তু উপরে জুড়ে করেছে। আর এই দেখো দেয়ালকে দেখো সোলার সব সোলা দিয়ে করেছে সব নারায়ণ ঠাকুর দেখো, বিভিন্ন ধরনের আর অনেক ঠাকুর রয়েছে এখানে। আর এই হলো দেখো গণেশ। তো দেখো পেটে ভেতর ঢুকেই দেখো এরকম সব স্পঞ্জের যে মানে পাখি তৈরি করেছে বিভিন্ন ধরনের। আর এইদিকে দেখো বিভিন্ন ধরনের ময়ূর, গণেশ, বিভিন্ন ধরনের ঠাকুরের ছবি রয়েছে এই দু সাইড জুড়ে কিন্তু। এই যে ভোলে বাবার যে রয়েছে ছবি বানিয়েছে দেখো শোলা দিয়ে সব। আর এই হলো দেখো গণেশের মূর্তিটা দেখো, মা দুর্গার রূপে দেখো গণেশের মূর্তি, গণেশের 10টা হাত দেখো রয়েছে দেখো। মা দুর্গা যেমন 10টা বাহন থাকে সেরকম 10টা বাহনও কিন্তু গণেশের হাতে রয়েছে দেখো। এই জায়গা দেখো পুঁতি আর জড়ি দিয়ে কিন্তু একটা মানুষ টাইপের দেখো করেছে দেখো। এই জায়গায় লাঠি খেলা খেলছে এই যে।
মিশর রহস্য করেছে দেখো, এ দেখো সব মিশরের যত সবকিছু তুলে ধরা হয়েছে, মিশরের জয় সবকিছু তুলে ধরা হয়েছে। মিশর সভ্যতাটাকে কিন্তু এখানে ভিতরটাকে পুরোটা তুলে দেওয়া হয়েছে। এই দেখো দড়ি ঝুলিয়ে কিন্তু দেখো সব লাইট গুলো জ্বালানো হয়েছে। এ দেখো দু সাইড জুড়ে কিন্তু রয়েছে দেখো। এখানে দেখো একটা রাক্ষসের মুখ করা হয়েছে, এই যে রাক্ষসের মুখ করা ভূতের প্যান্ডেল করেছে এই জায়গাটাতে। চলো যাই। উপরে দেখো এই একটা কঙ্কাল দেখো আস্তে আস্তে দেখো নিচে নেমে আসবে এটা কিন্তু পুরো উপর থেকে দেখো এই একটা, এই একটা দেখো এই যে রয়েছে। তো দেখো এখানে আরো একটা কিন্তু ভূতের প্যান্ডেল করেছে, এই যে দেখো অনেক রাত হয়ে গেছে বলে আমি আর দেখতে পাচ্ছি না। উপরে কত বড় একটা ঝাড়, আর এই দেখো ঠাকুরটা দেখো কি সুন্দর লাগছে দেখো ঠাকুরটা। তার দেখো এই জায়গাটা একটা প্যান্ডেল করে দেখো গিটার, দেখো লেজার শো হচ্ছে, দেখো একটা গিটারের মধ্যে সব লেজার লাইট লাগিয়ে দিয়েছে, সেখানে দেখো শো হচ্ছে, দেখো লেজারের শো হচ্ছে, দেখো কালার চেঞ্জ হচ্ছে, দেখো পুরো প্যান্ডেল জুড়ে দেখো সব ছোট ছোট গিটার রয়েছে কিন্তু দেখো এই যে দু সাইড জুড়ে রয়েছে, আর এই উপরটাতেও কিন্তু রয়েছে দেখো গিটার। এই দেখো সব উপরে দেখো সব গিটার রয়েছে, এই যে গিটার তবলা সব রয়েছে দেখো, এই গিটার তবলা রয়েছে, আর মাঝখানে একটা বড় তবলা, আর চারিদিকে উপর দিকে দেখো সব গিটার আর তবলা জুড়ে রয়েছে কিন্তু পুরো প্যান্ডেলটা জুড়ে। তো চল আস্তে আস্তে ভিতর দিকে যাই। উপরে দেখো প্যান্ডেল জুড়ে দেখো সব গিটার দিয়েছে, দেখতে পাচ্ছ যে গিটার। আর ঠিক দেখো নিচের দিকে দেখো বিভিন্ন রকমের সঙ্গীত শিল্পী, এই যে দেখো কিশোর কুমার, লতা মঙ্গেশকর, রফি, আর ডি বর্মন, এদিকে রয়েছে বাপি লাহিড়ী, এটা আমি চিনতে পারছি না ঠিক, তারপর একটা বোধহয় হেমন্ত, তারপর একটা দেখো ফের কিশোর কুমার রয়েছে, এই যে দেখতে পাচ্ছ। আর বিভিন্ন ধরনের গানের দেখো টোন এখানে সব দেওয়া আছে, এই যে সব রয়েছে দেখো পুরো প্যান্ডেল জুড়ে। আর উপরে দেখো গিটার, আর উপরে এরকম দেখো সাদা ধরনের সব কাজ করা দেখতে পাচ্ছ। আর ঠাকুরটাকে দেখো অপূর্ব লাগে, পুরো দুধে একদম দুধের রঙে দেখো ঠাকুরটা দেখো, পিছনে দেখো মা দুর্গা রূপ রয়েছে দেখো, এই যে মা দুর্গা বা শিব আর পার্বতী, মানে শিব পার্বতী দেখো যুগলবন্দি রয়েছে দেখো। আর তার কোলের ওপর বসে আছে দেখো গণেশ ঠাকুর, দেখতে পাচ্ছ? এই দেখো গণেশ ঠাকুর রয়েছে দেখো, আর এখানে একটা গরু রয়েছে দেখতে পাচ্ছ।
এখানে আর একটা দেখো কৈলাস পাহাড় করেছে, দেখো কৈলাস পাহাড় করেছে। এই যে দেখো মহাদেব, দেবাদিদেব মহাদেব একদম সে মাথায় রয়েছে, দেখে আমাদের জাতীয় পতাকা রয়েছে দেখো। এই যে প্রচুর ভিড়, এখন ঢোকা যাবে না, রাত হয়েছে, বাইরেটাই তোমাদের দেখিয়ে দিলাম। এখানে দেখো স্বামী বিবেকানন্দ, এখানে দেখো একটা স্বামী বিবেকানন্দ লাইটিং করেছে দেখো, সার্ধ শতবর্ষে স্বামী বিবেকানন্দ। এই যে সতীদাহ প্রথা দিয়েছে সব পাশে দেখো, বঙ্কিমচন্দ্রের সতীদাহ প্রথা। এদিকে একটা বড় পুকুর আছে, আর ঠিক এই জায়গাটা পুরো মাঠের মাঝখানে দেখো এই যে প্যান্ডেলটা করা হয়েছে, বিশাল বড় মাঠ জুড়ে, চারি মাঠ জুড়ে কিন্তু দেখো প্যান্ডেল তোমার মেলা করা হচ্ছে, যে পুরো চারি মাঠ জুড়ে দেখো মেলা বসেছে। আর ঠিক মাঝখানে দেখো প্যান্ডেলটা ব্যাপক লাগছে কিন্তু পুরো এই প্যান্ডেলটা সব থেকে বেশি ভালো লাগলো আমার এই প্যান্ডেলটা। তো এই দেখো প্যান্ডেলটা দেখো, ইয়ং ম্যান কি একটা প্যান্ডেলের নাম আমি জানি না। দেখো পুরো প্যান্ডেল জুড়ে দেখো বিভিন্ন রকম মডেলিং সব নৃত্য ভঙ্গিতে রয়েছে, কিন্তু বিভিন্ন ধরনের নাচের মানে স্ট্যাচু রয়েছে দেখো, বিভিন্ন ধরনের মডেল সব রয়েছে, পুরো প্যান্ডেল জুড়ে কিন্তু রয়েছে। আর এই হলো দেখো গণেশ ঠাকুর, গণেশ ঠাকুরের কিন্তু টোটাল 5টা মুখ আর 10টা কিন্তু হাত রয়েছে। দেখো কি সুন্দর লাগছে দেখো গণেশ ঠাকুরটাকে। তো দেখো এই হলো দেখো পুকুর, পুকুরের ঠিক একদম পুরো মাঠের মাঝখানে দেখো এই দেখো প্যান্ডেলটা কি সুন্দর লাগে। তো তোমাদেরকে চেষ্টা করলাম কাকিনাড়ার সমস্ত প্যান্ডেলগুলো পায়ে হেঁটে দেখানোর। তো এদের মধ্যে কোন প্যান্ডেলটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো। টাটা।